এই যে তিনি চোখে চোখ রেখে আন্তর্জাতিক চক্রের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, তিনি একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, জাপান, আপনি রাশিয়া, ইউরোপ সবার সাথে যা যেই দেশের সাথে সম্পর্ক রাখলে বাংলাদেশের উন্নতি হবে সেভাবে করে বাংলাদেশকে তিনি গড়ে তুলেছিলেন। দুর্ভাগ্য হলো দুর্ভাগ্য হলো যখনই তিনি সেটা করতে করতে গিয়েছেন, দুঃখজনক হলো তখনই আঘাত করেছে যে কেন একটি গরিব মানে একটি তৃতীয় বিশ্বের রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান কেন এত অসাধারণ ধীশক্তি সম্পন্ন হবেন, কেন না বাংলাদেশকে গড়ে তুলবেন, কেন উন্নত বিশ্ব কিংবা ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কথা চলবে না, কেন তাদের ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কথা অনুযায়ী প্রেসক্রিপশন করে বাংলা জনগণের উপর করের বোঝা চাপিয়ে দেবে না, ভর্তুকি কৃষি কিংবা অন্যান্য ক্ষেত্রে ভর্তুকি কমিয়ে ভর্তুকি দিবে, ভর্তুকি কেন কমাবে না। এই যে তিনি বাংলাদেশকে গড়ে তুলতে চান, তখনই আঘাত করা হলো। তার মধ্যে দিয়ে আমরা দেখতে পেলাম যে বহু বছরের চক্রান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে পুতুল, যাকে চল্লিশ বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করলো, সেই সে লোভী এবং মার্কিন পুতুল Yunus কে দিয়ে এবং জামাত এবং দেশদ্রোহী রাজাকারদেরকে দিয়ে, দক্ষিণপন্থী জঙ্গিদেরকে দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট বঙ্গবন্ধু কন্যাকে উৎখাত করা হলো।